ধর্মের ভিত্তিতে পর্যটকদের হত্যাকাণ্ডে তীব্র প্রতিক্রিয়া পাকিস্তানে। এই ঘটনা পাক সেনা প্রধানের উপরে দারুণ বিরক্ত পাকিস্তানি আম জনতার। বিস্তারিত জানবো আমরা এই প্রসঙ্গে। আশিস চট্টোপাধ্যায় পলিটিক্যাল এডিটর রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে। আশিস দা, কি বলছে এই ঘটনার পর পাকিস্তানি আম জনতা?
দেখো, 23 তারিখ থেকেই যে পহেলগামের যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে সেটা 22 তারিখের ঘটনা। 23 তারিখ থেকেই আমাদের কাছে এরকম খবর আসতে থাকে যে পাক জনতার একটা বড় অংশ তারা মনে করছেন যে এই পাক সেনাপ্রধানই হচ্ছে এই ঘটনার পেছনে আসল হোতা এবং তিনি এই সন্ত্রাসবাদীদের সব রকম মদত দিয়ে তাদেরকে ওখানে তারা যাতে অপারেশন চালাতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছেন। এবং তখন থেকেই পাক জনতা যথেষ্ট সরব হয়ে পড়ে, যেটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ কাজ পাকিস্তানে। যেভাবে মুক্ত চিন্তা ইত্যাদিকে দমন করা হয়, যেভাবে পুলিশি রাজ চালানো হয়, সেই দিক থেকে এটা ঝুঁকিপূর্ণ। কিন্তু সমাজ মাধ্যমে নিজেদের অ্যাকাউন্টের নাম রয়েছে, যে অ্যাকাউন্টে কার অ্যাকাউন্ট সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, সেই সব অ্যাকাউন্টে তারা পাক সেনাপ্রধানের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগরে দিতে শুরু করে। এমনকি আমরা এই খবরও পাচ্ছিলাম যে Pakistan সেনার যে এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে ঢুকে কেউ কেউ কমেন্ট করেছে, মন্তব্য দিচ্ছে। এইরকম ঘটনা আমাদের সামনে এসছিল, যেটা নিষিদ্ধ, সেই নিষিদ্ধ কাজটাও অনেকে করছে। এর ফলে একটা আবহ তৈরি হয়েছে পাকিস্তানে আমজনতার মধ্যে এবং তারা এই পাক সেনা প্রধানকেই এই গণ্ডগোলের মূল বলে মনে করছে। এতে পাকিস্তানের সেনাপ্রধান নিজে যথেষ্ট ভীত হয়েছেন, এইরকম খবরই সূত্র মারফত মিলছে। সূত্র মারফত মিলছে যে Pakistan সেনাপ্রধান তার পরিবারবর্গকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। সম্ভবত তারা ইংল্যান্ডে গিয়েছেন বা অন্য কোথাও হতে পারে, কিন্তু ইংল্যান্ডে যাওয়ার সম্ভাবনার কথা একটি সূত্র জানাচ্ছে। এবং তিনি নিজেও খানিকটা গা ঢাকা দিয়েছেন, তাকে খুব প্রকাশ্যে দেখা যাচ্ছে না। পাক সরকারও এ বিষয়ে তেমন কিছু কথা বলেনি। গত 3-4 দিনে কোথায় আছেন সেনাপ্রধান, একটি সূত্র মারফত বলা হচ্ছিল যে আসিম মুনির দেশও ছাড়তে পারেন, কিন্তু সেটা এখনো কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। কিন্তু পাক সেনাপ্রধানের ওপরে পাক জনতা সাংঘাতিকভাবে ক্ষুব্ধ। পাক জনতা জানে যে যদি যুদ্ধ হয় বা সামরিক অ্যাকশন হয় ভারতের দিক থেকে, সেটা পাক সাধারণ নাগরিকের পক্ষে খুবই একটা বিপর্যয়কর ব্যাপার হবে। ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি নিয়ে ভারত যে অবস্থান নিয়েছে সেটাও বিপর্যয় ডেকে আনতে পারে পাকিস্তানের অর্থনীতিতে। আর এই যে গোটা পরিস্থিতিটা, তার জন্য তারা সেনাপ্রধানকে দায়ী করছেন। পাকিস্তানি জনতা একেবারেই জানে যে এই সেনাবাহিনী সরকারকে নিয়ন্ত্রণ করে, সুতরাং পাক সেনাপ্রধানের উপরে তাদের ক্ষোভ এবং তার প্রতিক্রিয়ায় পাক সেনাপ্রধান কোথায় আছেন সেটা নিয়েও বাড়ছে জল্পনা।
একেবারেই আশিস দা, একেবারেই আশিস দা, আপনি অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, এর পরবর্তীতে আরো খবরের দিকে নজর থাকবে। তবে এখন সময় একটা ছোট্ট বিরতির।